ব্যবসা ক্ষেত্রে অবনতি রয়েছে, যদি আপনার বিজনেস লাইন ভেঙে ভেঙে চলে তা তো হবেই। এর পাশাপাশি দেরি করে চাকরি, চাকরি চলছে না বা হচ্ছে না, আপনার রবি ক্ষেত্রকে দেখুন এবং সেলফমেড লাক লাইন যদি সঠিক সময়ের মধ্যে না উদয় হয়, দেরি করে তো চাকরি হবেই। এর পাশাপাশি শেষ জীবনটি কেমন যেতে চলেছে সেটি আমি আলোচনা করে দেখাবো, ভালো না খারাপ, কষ্টকর না খুব সুন্দর। এর পাশাপাশি লটারি প্রাপ্তির মতো যোগ বা আপনার হাতের মধ্যে লটারি প্রাপ্তি হবার মতো কোনো রেখা রয়েছে কিনা সেটিও আমি জানিয়ে দেবো। এর সঙ্গে বাড়ি গাড়ি তৈরি হবার মতো কোনো যোগ রয়েছে কিনা সেটিও আমি জানিয়ে দেবো। কাছের কোনো ব্যক্তির, যেমন হতে পারে স্বামী স্ত্রী অথবা অন্য কোনো ব্যক্তির মৃত্যুযোগ হতেই পারে, তো তার জন্য কি সকল রেখা দেয় সেটি কিন্তু জানিয়ে দেবো, কোন সময় হতে পারে সেটিও কিন্তু জানিয়ে দেবো। তো চলুন এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন, অনেক বিষয় কিন্তু শেখানোর রয়েছে, অনেক বিষয় কিন্তু শিখতে পারবেন। তো চলুন এ টু জেড শুরু করা যাক। তো যদি দেখেন আপনার হাতের মধ্যেও কি দেখতে পাচ্ছেন, বিজনেস লাইন এই যে চলেছে, চলে ভেঙেছে, আবার চলে ভেঙেছে, ব্যবসা ক্ষেত্রে অবনতি আসবে, একটা সময় ভালো হবে এবং তারপরে এই যে ব্রেক রয়েছে না, তো অবশ্যই বলবো একটা সময় একেবারে ডাউন বা একেবারে খারাপ হবার প্রবণতা রয়েছে, একেবারে খারাপ হবার প্রবণতা রয়েছে, আবার ঠিকঠাকভাবে চলবে, আবার ব্রেক নেবে। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে উন্নতি অবনতি উভয় রয়েছে। এই বিজনেস লাইন যদি দেখা যায় আপনার হাতের মধ্যে সঠিক পর্যায়ে রয়েছে, এইরকম ঠিক লম্বাটে প্রকৃতি রয়েছে যা বুধ পর্বতে চলে গেছে, সেরকমভাবে ভাঙেনি, সেরকম এইরকম আড়ি রেখা পাস হয়ে চলেনি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তাদের ব্যবসা ফিল্ডে ব্যবসা ফিল্ডে দারুণ উন্নতি আসবেই, বুঝতে পেরেছেন? এর পাশাপাশি বুধ গ্রহের কন্ডিশন দেখুন, বুধ রেখা রয়েছে কিনা। এর পাশাপাশি কন্ডিশনারের হাইট দেখুন, এর যে তৃতীয় এর যে খণ্ডটি রয়েছে এটি অতিক্রম হয়ে গেছে কিনা, তো অবশ্যই বলো তাদের কিন্তু ব্যবসা ক্ষেত্রে উন্নতি আসতে দেখা যাবে। আপনার হাতের মধ্যে কি রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও বলছি, ব্যবসা ক্ষেত্রে হাই উন্নতির জন্য এই যে কন্ডিশনারের হাইট দেখা দরকার, খুব ভালো হওয়াটা দরকার, সুন্দর হওয়াটা দরকার। এর পাশাপাশি বুধ গ্রহ ভালো থাকা দরকার। এখানে ক্রস সাইন হঠাৎ করে লস, এখানে তিল চিহ্ন হঠাৎ করে লস, বা ব্যবসার রেখা ভগ্ন ভগ্ন হয়ে চলেছে, তো বলবো যে ব্যবসা ক্ষেত্রে কখনো আপ চলবেন, আবার কখনো ডাউনের দিকে চলবেন। তো আপ ডাউন আসতে দেখা যাবেই নিশ্চিতভাবে গ্যারান্টি সহকারে। ব্যবসার রেখা যদি একাধিক চলে, এই যে সুন্দরভাবে রেখা চলেছে এবং এর পাশাপাশি আবার চলেছে, একাধিক চলে, অবশ্যই একাধিক বিজনেসের দরুন দারুণ গ্রো বা উন্নতি আসবেই নিশ্চিতভাবে লিখে দেওয়ার মতো। আপনার হাতের কন্ডিশন কি রয়েছে, আপনি ব্যবসায়ী তো নিজে অবশ্যই বলবো কমেন্টের মাধ্যমে জানান আপনার হাতের রেখা কেমন কি রয়েছে, তার প্রতিকারটা কি রয়েছে। তাহলে আপনার যদি দেখা যায় ব্যবসায়ী, ব্যবসা ফিল্ডে সেরকম উন্নতি নেই, কি করতে পারেন? অন্যান্য সমস্ত গ্রহকে দেখা দরকার, কেমন কন্ডিশন রয়েছে তার উপর প্রতিকার দেওয়া উচিত। কিন্তু যদিও আপনার ব্যবসা ফিল্ড প্রপারলি সেই রকম লেভেলের নেই, দেখবেন কন্ডিশনারের হাইট ঠিকঠাক নেই, অথবা বুধ গ্রহ ঠিকঠাক নেই, অথবা দেখবেন বিজনেস লাইন ঠিকঠাক নেই। দেখুন তো দেখি নিশ্চিত ঠিকঠাক আমি বলেছি কিনা। এর পাশাপাশি আরও একটি বিষয় দেখুন, ব্যবসা ফিল্ড যদি ঠিকঠাক অনুন্নত বা উন্নতি নেই বা আসছে না, তাতে কি করণীয়? দুটি টোটকা বলছি। এই নখে আপনি পান্না পাথর ধারণ করতে পারেন। পাথর হিসেবে কি বলছি তাহলে, পান্না পাথর, ঠিক আছে, পান্না পাথর আপনি কিন্তু ধারণ করতে পারেন, তা ব্যবসা ফিল্ডে উন্নতি আনতে সহায়ক হয়ে উঠতে দেখা যায়। সঠিক পান্না পাথর ব্যবহার করবেন তাহলেই হবে। ভুলভাল এখান থেকে নিচ্ছেন ওখান থেকে নিচ্ছেন, সমস্ত কিছু প্রুফ সহকারে নেবেন তাহলেই হবে। আর দ্বিতীয় বিষয়, যদি না সম্ভব হয় একটি পাত্র নেবেন, সেখানে সবুজ ছোলা, এর পাশাপাশি কি রাখবেন, পাখি, যে কোনো পাখির পালক, যে পাখি উড়তে পারে এমন পাখির পালক নেবার ব্যবস্থা করবেন এবং কি করবেন, সেটি জল দিয়ে ভিজিয়ে রাখবেন। বুধবার দিন করে সেটিকে গ্রহণ করবার অর্থাৎ খাবার ব্যবস্থা করবেন। পাখির পালককে সাইড করে রাখবেন এবং সেই জল এবং সেই সবুজ ছোলাটিকে খাবার ব্যবস্থা করবেন। বুধ গ্রহ স্ট্রং হতে দেখা যাবে। বুঝতে পেরেছেন? আরও অনেক স্ট্রং করবার পদ্ধতি রয়েছে, আমি দুটো বিষয় শুধু জাস্ট বললাম। আর যদি আপনার খারাপ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বা নিজের হাত থেকে কিন্তু দেখাতে পারেন। উপরে দেওয়ার নাম্বার রয়েছে, সেখানে কিন্তু নিজের হাত বিচার করানো হয়ে থাকে। তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে বুকিং প্রসেস ফলো করে নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন। এবার চলুন দ্বিতীয় বিষয়, দেরি করে চাকরি বা চাকরি হতেই চাইছে না, তার জন্য কি দেখবেন? সর্বপ্রথম দেখবেন বৃহস্পতি ক্ষেত্র কেমন কি রয়েছে। এই ক্ষেত্রে একাধিক ক্রস সাইন বা চতুর্ভুজ চিহ্ন অধিক লাক্সারি বা অধিক সুন্দর বা অধিক বেটার একটা লাইফ দিতে দেখা যায়। এখানে একাধিক ক্রস সাইন রয়েছে বা চতুর্ভুজ সাইন রয়েছে অথবা ত্রিভুজ চিহ্ন রয়েছে, অবশ্যই বলবে তা শুভ। আপনার হাতের কন্ডিশন দেখুন, শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে। বৃহস্পতি পর্বত এবং উচ্চস্থ হওয়া দরকার, অর্থাৎ এই পর্বতটি দেখতে পাচ্ছেন এটি নিচু প্রকৃতির লাগছে, এটা একটু উঁচু প্রকৃতির লাগছে। এই উচ্চস্থ বা উঁচু প্রকৃতির হওয়াটা কিন্তু দরকার। সাধারণত শনি পর্বত একটু নিচু হয়, প্রচুর নিচু হলে সেটাও খারাপ, বুঝতে পেরেছেন? দ্বিতীয় বিষয়, এটিকে তো দেখবেনই, এর পাশাপাশি দেখবেন রবি, এটা কিন্তু জ্ঞান বাড়াতে সহায়তা করে থাকে। জ্ঞান, বুদ্ধি, বিবেক, মানসিকতা অবশ্যই আপনার প্রগতিতে সহায়ক হয়ে উঠতে দেখা যায়। এর পাশাপাশি দেখবেন রবি রেখা কেমন রয়েছে। রবি রেখা যদি আপনার হাতের মধ্যে নাই, হাতের মধ্যেই দেখা যাচ্ছে না, তো অবশ্যই বলবো আপনি কি চাকরি সেরকম লেভেলের পাবেন না, নর্মাল লেভেলের। রবি রেখা যদি ছোট আকারে হয় অবশ্যই তাও, রবি রেখা যদি লম্বাটে প্রকৃতির হয় বা মোটামুটি লম্বাটে বা একাধিক তৈরি হয়, অবশ্যই চাকরির পেছনে যাওয়া উচিত। বৃহস্পতি ভালো, রবি ভালো, চাকরির পেছনে যাওয়া উচিত। আবারও বলছি, যদি কোয়ালিফিকেশান থাকে তাহলে চাকরির পেছনে যাওয়া উচিত। বা রবি রেখা অধিক লম্বাটে হলো, ঠিক আছে, যেটা ভাগ্য রেখায় টাচ করে গেল, আরও বেটার। সময়ের সঙ্গে সঙ্গে এতটাই সম্মান বাড়বে, নিশ্চিতভাবে লিখে দেবার মতো প্রচুর সম্মান বাড়তে চলেছে আপনার, প্রচুর মান সম্মান প্রভাব বাড়বেই নিশ্চিতভাবে, গ্যারান্টি সহকারে লিখে দেবো। তো এটা তো থাকা দরকার। এর পাশাপাশি কি দেখবো, এই দুটো তো রয়েছে কিন্তু আপনার চাকরি তবু হচ্ছে না কেন? হাতের মধ্যে প্রগতিশীল রেখা রয়েছে কিনা সেটা দেখুন। আপনার বয়স এক্সাম্পল স্বরূপ এখন রয়েছে ছাব্বিশ, ছাব্বিশ বলতে গেলে এটিকে তিরিশ ধরবেন, এই যে বৃদ্ধানকের গোড়ার অংশ এই সরাসরি ধরবেন তিরিশ বছর। এর পূর্বে দেখুন তো দেখি এই ধরনের সেলফমেড লাক লাইন উদয় হয়েছে কিনা, জীবন রেখা থেকে সেলফমেড লাক লাইন উদয় হয়েছে কিনা। যদি উদয় হয় তাহলে তো সঠিক সময় চলে আসছে। আরও পূর্বে উদয় হলে তো আরও কম তাড়াতাড়ির মধ্য দিয়ে বা এইরকম লম্বা দৈর্ঘ্যের যদি রেখা থাকে অবশ্যই বলবো সঠিক সময় চলে আসছে। আর যদি এই রেখাটি দেরি করে দূর থেকে উদয় হয়, যেমন পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে মধ্যে, তো অবশ্যই তার দেরি করে চাকরি পাওয়ার প্রবণতা বা দেরি করে জব ফিল্ডে উন্নতি আসবার প্রবণতা থাকতে দেখা যায়। হয়তো তাড়াতাড়ি চাকরি পেয়েছে কিন্তু দেরি করে উন্নতি আসবার যে প্রবণতা সেটা কিন্তু থাকতে দেখা যায়। বুঝতে পেরেছেন ব্যবসা ক্ষেত্রের জন্য কী কী দেখা দরকার, চাকরি ক্ষেত্রের জন্য কী কী দেখা দরকার।
নিশ্চিত ভুল করবেন না। ব্যবসা ক্ষেত্রের জন্য শনিকেও কিন্তু দেখা দরকার। ওকে, আবার অনেকে দেখা যায় চাকরি পেয়েও কিন্তু হারিয়ে ফেলে, তার জন্য বিশেষ কিছু সংকেত রয়েছে। অবশ্যই সেই বিষয়টি পরের ভিডিওতে আমি আলোচনা করব, ঠিক আছে। অনেকের দেখা যায় অনেক লোকসানের সম্মুখীন হতে ব্যবসা ফিল্ডে। আর যদি দেখা যায় রবি রেখা মোটামুটি অবস্থায় রয়েছে, খুব ভালো অবস্থায় নেই, তবু আপনি চাকরির জন্য প্রচেষ্টা করছেন, রবিকে স্ট্রং করুন। রবিকে স্ট্রং করার জন্য কি করতে পারেন? সূর্য প্রণাম করতে পারেন। প্রতিদিন সকালে উঠে সূর্য উঠবার সময়, সেই সময় সূর্যে সূর্যকে অর্ঘ্য প্রদানের পাশাপাশি সূর্যের বীজ মন্ত্র অ্যাপ্লাই করতে হবে এগারো বার অথবা একুশ বার, বা আরও বেশি করতে পারলে আরও শুভ, ঠিক আছে। আর দ্বিতীয় বিষয়, এই নখে আপনি রুবি পাথর ধারণ করতে পারেন, এই নখে আপনি রুবি পাথর ধারণ করবেন, ঠিক আছে। আর দু একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, এই শনির প্রতিকার এবং রবির প্রতিকার, বা শনির জন্য পাথর এবং রবির জন্য পাথর একসঙ্গে দুটো করবেন না, তাতে ক্ষতির সম্মুখীন হতে দেখা যায়, ঠিক আছে। তো অবশ্যই বলো সেই দিকে কিন্তু সতর্ক হওয়ার ব্যবস্থা করবেন। দেখুন আপনার হাত থেকে মিলিয়ে দেখুন। নেক্সট কি লেখা আছে, শেষ জীবন কেমন যেতে পারে। যদি দেখা যায় এই শনি পর্বতে এরকম লম্বাটে একটি কি রয়েছে, শনি রেখা রয়েছে, ডিপ লম্বাটে, একটি হোক দুটি হোক, তো অবশ্যই বলো তাদের শেষ জীবন ভালো কাটে, লাক্সারির সহিত কাটতে দেখা যায়। অথবা শুক্র ক্ষেত্র ভালো থাকলেও তাদের শেষ জীবন ভালো কাটতে দেখা যায়। অথবা জীবন রেখাতে, এই যে চলেছে জীবন রেখা, এই জীবন রেখাতে ত্রিভুজ সাইন শেষের দিকে তৈরি হলে তাদের শেষ জীবন মোটামুটি ভালো কাটতে দেখা যায়। এবার চলুন দেখা যায় শেষ জীবন কষ্টকর হয় না সুখকর হয়, বা মৃত্যুর যোগটা কেমন আছে দেখা যায়। জীবন রেখা চলেছে, এই চলতে চলতে যদি ডিপভাবে শেষ হয়, কি বললাম তাহলে ডিপভাবে, এই যে যেমন কি কালটা দেখতে পাচ্ছেন ডিপভাবে শেষ হয়েছে এই ক্ষেত্র অবধি, তো অবশ্যই বলবো তাদের কিন্তু খুব যে কষ্ট করে মৃত্যু যোগ আসতে দেখা যায় তা না। ওকে, প্রচুর কষ্ট হয়ে উঠতে দেখা যায় তা না, এ আজকেই তার অসুস্থ হলো, কালকেই মৃত্যুযোগ, এই রিলেটেড ব্যাপার, বা অল্প সময় তাদের স্ট্রাগল করতে হয় তারপরে মৃত্যুযোগ। এবং জীবনরেখা যদি পাতলা প্রকৃতির হয়ে শেষ হয়, কি বললাম তাহলে পাতলা প্রকৃতির হয়ে শেষ হয়, এইখানে যেই রকম ডিপ রয়েছে এখানে তেমন নেই, পাতলা প্রকৃতির হয়ে শেষ হয়েছে, তো অবশ্যই বল দেখতে পাচ্ছেন এইখানে ডিপ ছিল, এইখানে পাতলা, তো তাদের মধ্যে সে জীবন অনেকটাই কষ্টকর হইতে দেখা যায়। আবার বলছি তাদের মধ্যে সেই জীবন অনেকটাই কষ্টকর হইতে দেখা যায়, দীর্ঘদিন হসপিটালাইজ অথবা বিছানা নেবার মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যায়। বুঝতে পেরেছেন তাহলে সেই জীবন কেমন কি হতে পারে। নেক্সট নেক্সট কোশ্চেন কি রয়েছে, লটারির প্রাপ্তি। দেখুন লটারির প্রাপ্তির জন্য অনেক রেখা দেয়, অনেক রেখা দেয়, তার জন্য সর্বপ্রথম ভাগ্য রেখা দেয়। ভাগ্য রেখাতে যদি দেখা যায় চতুর্ভুজ চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন একাধিক পরিমাণে রয়েছে, একের বেশি পর্যায়ে রয়েছে, তাদের মানে লটারি প্রাপ্তির মতো যোগ আসতে দেখা যায়। হাতের এই মিডিলে সেন্টারে ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন তৈরি হলে তাদের মধ্যে লটারি প্রাপ্তির মতো যে যোগ সেটা আসতে দেখা যায়। বুঝতে পেরেছেন? বা যদি দেখা যায় শনি ক্ষেত্রের মধ্যে ফিশ সাইন, ঠিক আছে, বা পাতলা প্রকৃতির কোনো ধরনের ফিশ সাইন অথবা এখানে চতুর্ভুজ সাইন এমন যদি থাকতে দেখা যায় বা বেটার কোনো চিহ্ন থাকলেও তাদের কিন্তু হঠাৎ করে প্রাপ্তিযোগ আসতে দেখা যায়। অথবা যদি দেখা যায় যদি দেখা যায় তাহলে কি এই যে আপনার শনি পর্বত, এই শনি পর্বতের মধ্যে এই ধরনের কি ত্রিশূল একটি চিহ্ন তৈরি হয়েছে, এমন চিহ্ন তৈরি হয়েছে, তো হলেও কিন্তু তাদের কিন্তু কি দেখা যায় হঠাৎ করে লটারি প্রাপ্তির মতো যে যোগ সেটা আসতে দেখা যায়।
এর পাশাপাশি আরও অনেক চিহ্ন এর জন্য কিন্তু দায়ী, বুঝতে পেরেছেন? বৃহস্পতির ক্ষেত্র প্রচুর ভালো জায়গায় গেলে তাদের কিন্তু লটারি প্রাপ্তির মতো যে ব্যাপার সেটা কিন্তু হয়ে উঠতে দেখা গেছে, বুঝতে পেরেছেন? বিশেষ করে ভাগ্যরেখা দেখবেন, ভাগ্যরেখায় কেমন কি রয়েছে, লটারি প্রাপ্তির মতো কোনো যোগ রয়েছে কিনা, হঠাৎ করে প্রাপ্তির মতো কোনো যোগ রয়েছে কিনা, কিংবা একদম একদম কি শেষ পর্যায়ে জীবন রেখায় ফিস সাইন থাকলে তাদেরও কিন্তু লটারি প্রাপ্তির মতো যে যোগ সেটা কিন্তু আসতে দেখা গেছে, বুঝতে পেরেছেন? এই ধরনের ফিস সাইন থাকলে জীবনরেখার শেষ পর্যায়ে, ঠিক আছে? বা এই ক্ষেত্রের মধ্যে দেখা যাচ্ছে ত্রিভুজ চিহ্ন রয়েছে, হঠাৎ করে প্রাপ্তিযোগ তাদের মধ্যেও আসতে দেখা গেছে। তাহলে ক্লিয়ার, বুঝতে পেরেছেন? বা এই ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন যদি তৈরি হতে দেখা যায় তাদের মধ্যেও লটারি প্রাপ্তির মতো যে যোগ সেটা কিন্তু আসতে দেখা গেছে। আপনার হাতের মধ্যে কি রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে পারেন। লটারি প্রাপ্তির মতো কোনো যোগ রয়েছে কিনা অবশ্যই আপনি জানতে পারেন, ঠিক আছে? নেক্সট, বাড়ি গাড়ি হতে পারে, তার জন্য কি কি আমি দেখব? বাড়ি গাড়ি হতে পারে, তার জন্য শুক্র দেখবো, বৃহস্পতি দেখবো, রবি দেখবো, বুধ দেখবো, শনি দেখবো, সব কিছু দেখতে হয়, ভাগ্যরেখাও দেখতে হবে। তো বাড়ির জন্য কি এমন রেখা রয়েছে? বাড়ির জন্য দেখুন দেখি শুক্র পর্বতে এরকম সুন্দর চতুর্ভুজ সাইন, স্কোয়ার সাইন তৈরি হয়েছে কিনা, যদি থাকে তাদের বাড়ি হবে, নিশ্চিত লিখে দেবো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে তাদের বাড়ি হতে চলেছে, তাদের বাড়ি হতে চলেছে। বৃহস্পতি পর্বতে এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন থাকলেও তাদের কিন্তু বাড়ি হতে চলেছে, খুব ভালো বা বেটার বাড়িতে থাকবার মতো প্রবণতা রয়েছে। ভাগ্যরেখার মধ্যে চতুর্ভুজ চিহ্ন, এই যে ভাগ্যরেখা চলেছে, চতুর্ভুজ চিহ্ন থাকলে তাদের বাড়ি ভালো হতে চলেছে। রবি রেখা খুব লম্বাটে হলেও, বুধ রেখা খুব ভালো কন্ডিশনে গেলেও, শনি রেখা খুব ভালো কন্ডিশনে গেলেও তাদের বাড়ি হবার প্রবণতা থাকতে দেখা যায়। আপনার হাতের কন্ডিশন কি রয়েছে বলুন তো দেখি। যদি থাকে আপনার ভালো বাড়িতে থাকবার মতো প্রবণতা থাকবেই, আপনি যে কোনো বয়সের মধ্যে আপনি ভালো বাড়িতে থাকবেন নিশ্চিতভাবে। ক্লিয়ার? তাহলে বুঝতে পেরেছেন? নেক্সট যদি আলোচনা করা যায় গাড়ির জন্য কি দেখবো, গাড়ির জন্য এই ধরনের লাক্সারি লাইন দেখুন ঠিকঠাক ক্লিয়ার রূপে রয়েছে কিনা। যদি এই ধরনের লাক্সারি লাইন, আবার বলছি যদি এই ধরনের লাক্সারি লাইন ক্লিয়ার রূপে থাকে, ঠিক আছে, তাহলে আপনার গাড়ি হতে চলেছে। এই রেখা জীবন রেখে ক্রস করে গেলে হবে না, তা ফাড়া বা দুর্ঘটনার ইঙ্গিত দিয়ে থাকে বা খারাপ সময়ের ইঙ্গিত দিয়ে থাকে, সেই জন্য বলবো এই রেখা পাস হয়ে গেলে হবে না। এইরকমভাবে চলছে, বিভিন্ন রেখা কেটে চলছে না, তাহলেই হবে, ঠিক আছে। তাদের লাক্সারি লাইফ অতিবাহিত হতে দেখা যায়, গাড়ি বা ভেহিকাল হবার প্রবণতা থাকে, কার হোক বাইক হোক আসবেই নিশ্চিতভাবে, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছেন বাড়ি গাড়ির জন্য কী কী রেখা দেখা দরকার। নেক্সট যদি আলোচনা করা যায় কাছের ব্যক্তির মৃত্যুর জন্য কি রেখা দেয়, তাহলে এটাও কিন্তু প্রচুর কমন, ঠিক আছে। তো কাছের ব্যক্তির মৃত্যুর জন্য কি রেখা দেয়? জীবন রেখা রয়েছে এই যে, ঠিক আছে। তো জীবন রেখার মধ্য দিয়ে এমন বেশ ফাড়া রেখা পাস হয়ে গেলে সেই ক্ষেত্রে আমি দেখেছি কাছের ব্যক্তির মৃত্যুযোগ আসতে, দাদু দিদা এটার ওটার আসতে দেখা গেছে। আপনার হাতের মধ্যে রয়েছে কিনা, আপনার হাতের মধ্যে হয়েছিল কিনা সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। কোন বয়সে রয়েছে, বয়স কিভাবে নির্ধারণ করবেন জীবন রেখার? এই যে দেখছেন বৃদ্ধানক, বৃদ্ধানকের গোড়ার অংশটা এই সরাসরি দাগ দেবেন, এটাকে তিরিশ বছর ধরে নেবেন।
ওকে, সেম একই ধরনের এই গোড়ার অংশ, এটাকে দাগ দেবেন, এটাকে ষাট বছর ধরে নেবেন। এইভাবে চলবার ব্যবস্থা করবেন। এখান থেকে এতদূর অবধি জিরো থেকে তিরিশ, এখান থেকে এতদূর অবধি ষাট, এখান থেকে এতদূর অবধি নব্বই, এইভাবে চলবার ব্যবস্থা করবেন। এবার যে বয়সের মধ্যে রেখা পাস হয়ে যাবে সেই বয়সের মধ্যে দুর্ঘটনা ফাড়া নিশ্চিত আসতে দেখা যাবে, নিশ্চিত পরিমাণে আসতে দেখা যাবে, এটুকুনি গ্যারেন্টি। আর আরও একটি বিষয়, যাদের হাতের মধ্যে এই ধরনের রেখা উদয় হয়, জীবন রেখা চলেছে এই ধরনের রেখা, আমি আরও ক্লিয়ার করে বোঝানোর জন্য বলছি, এই যে জীবন রেখা চলেছে, ঠিক আছে, এই ধরনের রেখা, নিম্নগামী রেখা যদি সৃষ্টি হতে দেখা যায় সেই বয়সের মধ্যে মৃত্যুযোগ আসতে দেখা যায়, বা কাছের কোনো ব্যক্তি হারিয়ে যাওয়ার প্রবণতা থাকতে দেখা যায়, হতে পারে যে কেউ দূরে চলে গেল বা হারিয়ে গেল বা মৃত্যুযোগ হলো, এরকম ঘটতে দেখা গেছে। জীবন রেখা চলেছে এই ধরনের রেখা নিচের দিকে নেমে গেছে, দেখুন তো দেখি আপনার হাতের মধ্যে রয়েছে কিনা সেই বয়সের মধ্যে। অবশ্যই আপনি কি করে বয়স নির্ধারণ করবেন এখানে তো দিয়ে দেওয়া রইলো, এই হিসাবে কিন্তু আপনারা নিজেরাও বাড়ি বসে ট্রাই করতে পারেন, ঠিক আছে। আরও একটি বিষয়, যে জাতকের মধ্যে দেখা যাচ্ছে যে হাতের রেখা ভালো কন্ডিশনে নেই, চেষ্টা করে যাবেন, চেষ্টা করলে রেখা পরিবর্তনশীল, রেখা পরিবর্তন হতে পারে, ভালো সময় আসতে পারে, এক নম্বর বিষয়। আর দ্বিতীয় নম্বর বিষয়, যে জাতকরা চান নিজের হাত থেকে দেখাবেন, উপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুকিং প্রসেস ফলো করে নিজের হাত থেকে কিন্তু আপনারা নিজেরা বাড়ি বসে দেখানোর সুযোগ রয়েছে, দেখাতে পারবেন, তবে বুকিং প্রসেস ফলো করে দেখাতে পারেন, ঠিক আছে।